ছাত্রদল আসলে এখানে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জমিয়ার প্যানেল, আলহামদুলিল্লাহ তারা ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নিয়ে শিবির যেরকম ভাবে ইঞ্জিনিয়ারিং করছিল সেরকম ভাবে সকল চেষ্টা চালায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ তারা বেশ ভালো দুই নাম্বারি করার রক্তগুলো হাত করছে এবং সুবহান আল্লাহ যে তারা আসলে ইঞ্জিনিয়ারিংটা কিভাবে করে করতে হয় এটা শেখার ক্ষেত্রে অনেক মনোযোগের সাথে তারা আছে। তাদের পোলিং এজেন্ট আপনার যে ভোটার যে ভোটার যে স্লিপ গুলো যে দেয় তাদের বুথ থেকে পোলিং এজেন্ট থেকে, সেটা পিছনে আপনার তাদের পুরো প্যানেলের পরিচিতি দেওয়া, মানে এই ধরনের কাজকর্ম আসলে মানে আর যাই হোক কোনো রকম ধরনের মানে নির্বাচনের নৈতিকতার মধ্যে পড়ে না। আর নির্বাচন কমিশন তো ফি সাবিলিল্লাহ তাদের হয়েই আছে, নির্বাচন কমিশন তো তাদের কিছু বলবে না, নিয়ত করেই রাখছে। কষ্ট লাগে যে এত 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 লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করলো, স্টারে খাওয়াইলো, বারবিকিউ পার্টি করে করে হচ্ছে পোলাপানটা খাওয়াইলো, তাও যদি পোলাপানকে এতটুকু বিশ্বাস করতে না পারে, যদি পোলিং এজেন্টের মাধ্যমে পোলাপানের হাতে তাবিজ স্লিপ এগুলো দিয়ে নিজের যে প্যানেল প্যানেলের হচ্ছে ব্যালট নাম্বারের জন্য ভোট চাওয়া লাগে এই নির্বাচনের দিনেও, তাহলে আসলে কষ্টের, এই তার কষ্ট আসলে আমরাও ব্যথিত, এটাই বলবো। ধন্যবাদ।